A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। 2024-এ ঘরের নতুন লিস্টে আপনার নাম আছে কিনা চেক করে দেখে নিন। নাম থাকলেই পেয়ে যাবেন 1,20,000 টাকা সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো 2024-এ নতুন ঘরের লিস্টে আপনার যদি নাম থাকে তাহলে আপনি পেয়ে যাবেন 1,20,000 টাকা ঘর বানানোর জন্য। তো কীভাবে দেখবেন নতুন ঘরের লিস্টে আপনার নাম আছে কিনা? তো নাম আছে কিনা দেখার জন্য প্রথমে আপনারা গুগলে টাইপ করবেন pmayg.nic.in লিখে টাইপ করার পর তো এই সাইটে আসার পর আপনাদের যেটা করতে হবে, তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আবাস শপ, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর এখানে আপনারা 5টা অপশান পাবেন। তো 2 নম্বর যে অপশানটা দেওয়া রয়েছে রিপোর্ট, রিপোর্টের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি ডিটেল ফর ভেরিফিকেশন, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর আপনাদের যে স্টেট সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কি করতে হবে, তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনাদের যে ব্লক সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনাদের যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনাদের এখানে 2024 সালের যে নতুন ঘরের লিস্ট সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন 2022-23, 2023-24। তো 2023-24 সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তো এটা এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটাই ফাঁকা ঘরে বসাবেন। তো এখানে ক্যাপচার বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ডাউনলোড এক্সটেল, ডাউনলোড PDF। তো এইভাবে আপনাদের 2024 সালের যে নতুন ঘরের লিস্ট সেই লিস্টটা আপনাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখে নেবেন যে আপনাদের নাম আছে কি না। তো এখানে যদি আপনারা না পান তাহলে আপনাদের যেটা করতে হবে, তো আপনাদের ডাউনলোড PDF, তো ডাউনলোড পিডিএফটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে নতুন ঘরের লিস্টে আপনাদের নামটা আছে কিনা। তো ডাউনলোড ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এইভাবে পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা অলরেডি এই ব্যক্তি পেয়ে গেছেন ঘর বানানোর জন্যে। তো এইভাবে আপনিও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1,20,000 টাকা পেয়ে যাবেন যদি এই লিস্টে আপনাদের নাম যদি থেকে থাকে। তো এইভাবে আপনার খুব সহজে অনলাইনে খুব দেখে নিতে পারবেন 2024-এর নতুন ঘরের লিস্টে আপনাদের নাম আছে কিনা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম অথবা দেখালাম তো কিভাবে নতুন লিস্টে আপনাদের নাম আছে কিনা চেক করবেন। তো যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।